আজকে শহর দিয়ে আইলাম, এক বন্ধুরে আমি পাইতে আসি না, ওকে পামু কই? দেই সামনে গেলে হয়তো পাইতে পারি। যাই। এই বন্ধু সাকিব, মামা এদিকে আয়, মামা, এই মামা এদিকে আয়।
এ সাব্বির না? হ্যাঁ বন্ধু, এই জায়গায় এই এই। আরে বন্ধু কি খবর? কেমন দিনকাল কেমন কাটে?
মামা অনেক ভালো হয়ে গেছে, তোর কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তা বন্ধু অবশ্য দেখি না, তুই রাস্তায় একলা একলা বললাম না।
ওই দেখি যারা সাইডে বসে রয়েছে ওরা, চল তা যাই।
কোন জায়গা মামা? ওই গাছে আগে যে জায়গায় আড্ডা দিতাম, তা চল যাই ওই জায়গায়।
হ্যাঁ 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 চল আয়।
বছর পর শহর যাইলাম, আমার কোনো খোঁজ খবর নেই। হাসান বাবু ওরা কই সব মামা?
হাসান রে আজকে আমি 4-5 দিন ধরে ফোন দিতে আছি, ফোন ঢুকতেছে না। মামা ওই যে ওই হাসান ওই যে বসে রয়েছে, চল।
চল যাই। এই বাবু কি অবস্থা মামা?
আর কি অবস্থা, ভালো আছো?
ভুইলা টুইলা গেছিস বেটা, কোনো খোঁজ খবর নাই।
না, অনেকদিন পর দেখা, তা আইলা কবে?
এই তো মামা আজকে আইলাম, আইয়ে তো গুলা দেখা করলাম।
হ্যাঁ, হ্যাঁ।
ও মামা, এখন আগে যে আড্ডা দিতাম মামা, হাসান ওরা সবাই কই?
আরে মামা, হাসান তো বুঝি না, ইদানিং কোনো কথাবার্তা কয় না। আর অন্য পোলাপান ভাই ব্রাদার যা ছিল অগত কোনো খবরই নাই, ওগুলা অনেক বছর হয়ে গেছে দেখা সাক্ষাৎ নাই।
কি হইছে মামা?
হইতে পারি না, ওরা অনেক দিন হয়ে গেলে ওগুলো কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, কোনো দেয় না।
আচ্ছা মামা যাই হোক, হাসান তো আমার মনে কর বেস্ট ফ্রেন্ড ছিল মামা, ও কই কইতে পারো?
আছে মনে হয় সাইডে বসা টসা
এ মামা ওই যে ওইটা হাসান না মনে হয়?
মনে হয় ওই দিকেই তো।
চল যাই দেখি তো মামা, চল চল।
চল।
এই হাসান কেমন আছো মামা? কি অবস্থা?
কি অবস্থা মামা, ভালো আছিস?
এই তো ভালো।
বাহ,
দিনকাল কিরম দেয় মামা?
এই তো যাই,
ওর তো কোনো খবরই নেই বাড়া, 5-6 দিন ধরে তো মনে করো দেখা সাক্ষাৎ নেই, স্থানেই আইতো না। ও তো আজকে পাইলাম ওরে, ও তো ওর মনে হয় কোনো সমস্যা আছে, বুঝছিস বাড়া?
কি অবস্থা মামা তোর? কি হইছে মামা?
এই তো কিছু না মামা, সমস্যা নেই।
এই হাসান কি হইছে মামা ক না, কি হইছে মামা ক, সমস্যা নাই, কি হইছে মামা?
কি হয়েছে তোর বুঝলাম না, তুই আজকে এই বইয়ে থাকস,
কিছুই হয় না, যা সমস্যা নাই কিছু, যা।
আরে ক এখন ক, সব খুললে ক।
একলা একলা থাকস,
না না কিছু হয় না
বন্ধু কি হইছে তোর? কবি তো ভাই আমাকে দ্বারা কবি না, তুই কবি কে দ্বারা ক? বন্ধু বান্ধবদের সবকিছু খুললে কবি, সবসময় নাকি সমাধান পাবি, ঠিক আছে? কি হইছে ক এখন সব খুললে।
কি হয়েছে মামা তোর বুঝলাম না, কি তোর কতদিন ধরে এই মন খারাপ, তা কি হইলো ক? আর ওটা ভাই ব্রাদার কবি না কবি কে কোথায় ক, কি হয়েছে?
মামা। শোন তাইলে, আমি একটা রিলেশন করতাম, তোরা তো জানতিস ঠিক আছে। ও আমার দ্বারা যা চাইছে আমি টোটাল আমি সবই দিছি। আরে কিন্তু আমার হাতে যে ফোনটা ছিল, ঠিক আছে, ফোনটা বেশি আমি ওরে দিছি, একটা গিফট চাইছিল, ঠিক আছে, আমি গিফট করছি। কারণ আমার দ্বারা ফোন নাই, ঠিক আছে, ফোন দিছি, এর লেগে আমার ফোনটা বন্ধ ছিল, ঠিক আছে, এর লেগে আমার ফোনে পাইতেছে না।
ও, এই জন্যই তোরে পাই না।
এর লেগে আমার ফোনে পাইতেছে না। আমি হঠাৎ উনি কি আর বিয়ে হয়ে গেছে, এর লেগে বন্ধু আমার ফোনটাও আসলেই খারাপ। আমি 3-4 দিন মনে করো ঘরের থেকে বাইরে নেই, ঘরে ছিলাম। হঠাৎ আইলাম এই জায়গা দিয়ে বাবু বয়ে রয়েছে, আমি এই জায়গায় মনে করো আইলাম বয়ে রয়েছে এক সাইডে, দিয়ে ভালো লাগে না, আমি এক সাইডে বয়ে রয়েছি, ও আর এক সাইডে বয়ে রয়েছে, এই আর কিছু না, সমস্যা।
দেখ বন্ধু, আজকে আমি একটা কথা কই, এক বন্ধুর তো এমনি হারাইছি, ওই যে একটা প্রেম যে করো তুই তো জানতি, কত
হ্যাঁ জানতাম,
সাগর সাগর সাগর
বারবার কইছি বন্ধু প্রেম করিস না, প্রেম করিস না। দেখ প্রেম এমন একটা জিনিস, মানুষ একটা ছেলে মানুষকে ধ্বংস করে দেয়, আবার একটা মেয়ে মানুষকে ধ্বংস করে দেয়। তাই কইছি মামা, কোনো সময় তোরা প্রেম করিস না, প্রেম প্রেমে ঢুকছিস কে কর। দেখ ওই বন্ধুর কথা
দেখছস
হ্যাঁ
তুই ভাইবা দেখ,
আজকে
বুঝি নাই তো, ঠিক আছে বুঝি নাই, আমি ঢুকে গেছি গা।
ওই বন্ধুর কথা তুই ভাইবা দেখ, ওই বন্ধু এখন কি অবস্থা, রাস্তায় রাস্তায় ঘুরে পাগল হয়ে গেছে। একটা বন্ধু হারাইছি বন্ধু, আর চাই না একটা বন্ধুটা আমি হারাইছি। এরকম মামা যা ওর হইছে, ঠিক আছে, এটা সব ভুলে যা। আর মনে কর আমাকে লাগানো আড্ডা দিতে দেখবি আমি মন হালকা হয়ে যাবে। সবসময় মনে করে যে আড্ডা দিবো, আগে যেরকম আড্ডা দিয়েছি ওইরকমই আমি চাই, ঠিক আছে। আগে আগে মনে কর ওই বন্ধুরা হারাইছি, শাকিল বন্ধুরে হারাইছি, কারণ আমি চাই না তোর মতো একটা বন্ধুরে আমি আবার হারাই। দেখ তুই ওই বন্ধুর কথা একবার মনে করে দেখ কি অবস্থা ওই বন্ধু, কারণ রাস্তায় রাস্তায় ঘুরতেছে পুরো পাগলের মতো। আমি দেখ আমি চাই না তুই ওর মতো হয়ে যাস বন্ধু। যাওয়ার হইছে, চল আমরা একটু ওদিক ডাউন আইতেই হালকা হোক মনটা, ঠিক আছে, ভালো হয়েছে।
আচ্ছা চল তাহলে, যেটা গেছে ভালো হয়েছে
আমি দেখ বন্ধু, আগে যেরকম মনে কর ওই বন্ধুটা হারাইছি, আমি চাই না আর ওই বন্ধুটা হারাইতে, ঠিক আছে। আর মনে কর আগের মতো জানি সব আমি ফিরে পাই, আগে যেরকম তুই ছিলি ওইরকম জানি আমি পাই। বন্ধু ওই বন্ধুরে আমি হারাইছি, আমি চাই না আবার তোরে হারাইতে, ঠিক আছে। আমি চাই আগের মতো, আমি যেরকম 2 বছর আগে যেরকম আড্ডা দিছি আমি ওইরকম চাই না, বুঝো নাই?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ওরকমই হবে।
কোনো মাইয়ের দিক মনে কর, কোনো মাইয়ের দিক আর তাকাবিও না, ওই মাইয়ের বিয়ে হয়ে গেছে হয়ে গেছে মামা, ওই দিক আর কোনো চাপ দিবি না, ঠিক আছে বন্ধু।
ওগুলা ভুলে যাবা
আর তুই কোনো রাগ হবি না, আমার ঘরে আড্ডাতে দেখি সব মন মানসিকতা অনেক ভালো হয়ে গেছে, ঠিক আছে। আর কোনো মনে কর কোনো মাইয়ের দিক তাকাবি না, দেখবি ভালো মতো চল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, দেখবি সবকিছু ঠিক।
মামা, তুই ওই কথাটা ভাববে দেখ, আর শাকিলের কথাটা দেখ ওর কি অবস্থা। তা তুইও যদি মনে করস এখন যদি ওই তোর ওই আগের বিষয়টা নিয়ে যদি ভাবস, তো তোরও তো একসময় ওই পরিস্থিতি বন্ধু, তোরে তো আমরা হারাইতে চাই না। তুই যেটা করস।
দেখ ওই কথাটা একটা ভাববে দেখ।
এরকম আমাদের শাকিলের মতো অনেক ভাই ও বন্ধু আছে, তারা রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। এরকম আমাদের আনাচে কানাচে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের শাকিলের দেখা, যারা হাতটি ধরতে পারবে না অল্প কিছুদিনের জন্য তার হাতটি ধরো না, অভিনয় করো না। তোমার এই একটু ভুলের জন্য একটি নিষ্পাপ জীবন নষ্ট হয়ে যেতে পারে।